ফেলুদা মানেই বাঙালির নস্টালজিয়া। সব বাঙালির মনেই কম বেশি একটা ডিটেকটিভ রয়েছে। বলা যায় বাঙালি আর গোয়েন্দাগিরি একে অপরের পরিপূরক। এই বড়দিনে সেই ইমোশন ফিরিয়ে আনছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। হইচই ওই প্ল্যাটফর্মে আসছে feludargoyendagiri, গল্প ভূস্বর্গ ভয়ঙ্কর। সম্প্রতি হয়ে গেল তারই ট্রেলার লঞ্চ।
তাদেরকে ফার্স্টে ডেকে নেব। ফেলুদা, টোটা রায়চৌধুরী, তোপসে কল্পমিত্র এবং জটায়ু, আমাদের সবার প্রিয় দুটি খুব গুরুত্বপূর্ণ চরিত্রে আমি ডেকে নেব রজতাভ দত্ত, আমাদের সবার প্রিয় রনিদা, এবং আমার খুব খুব প্রিয় অভিনেতা Hrithik. All good things must come to an end. So trailer লঞ্চের আগে আমার একটা জরুরি ঘোষণা আছে, সেটা হচ্ছে যে আমি ডিসাইড করেছি this is going to be my last Feluda, because আমার মনে হয় যে ফেলুদার যে গল্পগুলো, ইন্টারেস্টিং সিনেম্যাটিক গল্পগুলো বাকি আছে, সেগুলো ওয়েব সিরিজে যে নর্মালি আমরা যে বাজেট পাই এবং সেই বাজেট মানে অন্যান্য ওয়েব সিরিজের থেকে অনেক বেশি পাই আমরা, কিন্তু তা সত্ত্বেও খুব কঠিন, মানে আপোষ।
ডান দিকে।
একদম পাশাপাশি, মানে ট্রেলার রিলিজ হবে, দেখবো, আমি দেখিনি ট্রেলার, সেটার আনন্দ, তার পাশাপাশি এরকম একটা ঘোষণা।
তুমি একটু মাথাটা সরাও,
তো অ্যাকচুয়ালি এটা খুবই ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স অ্যান্ড জার্নি আমার জন্যে এবং আমাদের সকলের জন্যে।
বাঁদিকে সরাও মাথাটা।
আমাকে ও যে কাস্ট করেছে এরকম একটা আইকনিক ক্যারেক্টারে এবং বাঙালিরা খুব ভালোবাসে এমন একটা চরিত্রে, সেটার জন্য আমি গ্রেটফুল টু সৃজিত।
একটা কথাই বলবো, আজকে আপনারা ট্রেলারটা দেখুন। সৃজিত ছাড়া আমাকে কেউ ফেলুদা হিসেবে কোনোদিন সুযোগ দিত না, এটা 100%।
বিনোদন জগতের নানা খুঁটিনাটি খবর পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Xplorent Media.